তার নাতি রফিক ছোটবেলা থেকেই খেলনাগুলো পছন্দ করত। একবার রফিকের জন্মদিনে দাদা মিয়া তাকে বিশেষ একটা কাঠের ট্রেন উপহার দিলেন। এক শহরের মোড়ে বাস করতেন বৃদ্ধ দাদা মিয়া, যিনি পুরনো কাঠ নিয়ে নানা রকম খেলনা তৈরি করতেন। তার নাতি রফিক ছোটবেলা থেকেই খেলনাগুলো পছন্দ করত। একবার রফিকের জন্মদিনে দাদা মিয়া তাকে বিশেষ একটা কাঠের ট্রেন উপহার দিলেন। রফিক খুশিতে লাফিয়ে উঠল, কিন্তু মুহূর্তেই ট্রেনের চাকা একটিতে খেচকি হয়ে গেল। রফিক হাল ছেড়ে না ফেলে বলল, দাদা, আমি ঠিক করে দেব। দাদা মিয়া হেসে বললেন, তুমি পারবে, একটু মনোযোগ দিয়েই করলে হবে। রফিক সাবধানে ছাই রঙের কাঠের ট্রেনের ছোট ঢিল খুলে চাকা ঠিক করল। ঠিক করার সময় সে বুঝতে পারল, ধৈর্য আর মনোযোগ কীভাবে কাজ করে একটা জিনিসকে আবার নতুন করে জীবন্ত করে তোলে। রফিক ট্রেনটি আবার দাদার কাছে নিয়ে গেল। দাদাও খুশি হয়ে বললেন, দেখলে, তুমি নিজের চেষ্টা আর ধৈর্য নিয়ে যে কোনো সমস্যার সমাধান করতে পারো। পরের দিন রফিক স্কুলে ট্রেনটি নিয়ে গিয়ে অনুপ্রেরণা হয়ে উঠল। সবাই বলল, দাদা মিয়ার তৈরি খেলনা নয়, রফিকের পরিশ্রম আর ভালো মনোভাবের গল্প। মনোযোগ ও ধৈর্যের সকল ভাঙা অংশ জোড়া লাগাতে পারে আত্মবিশ্বাসী সবার আগে।